আপডেট ওয়াল যারা একমাত্র কম খরচে ওয়াল দিয়ে আপনার অফিস আপনার বাসা আপনার রেস্টুরেন্ট আপনার বিউটি পার্লার আপনার পুরাতন দেওয়ালকে সাজাতে চান তার জন্য একমাত্র হচ্ছে আমাদের ওয়াল পেপার এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন এই ওয়ালপেপারগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি আর পিছনে দেখেন এই ধরনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি এটা হচ্ছে আপনার 10 থেকে 12 বছর এটা কিছুই হবে না সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন এটা এটা হচ্ছে ওয়ালপেপার अवेलेबल ডিজাইন আছে একমাত্র আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি যারা এই ধরনের কাজগুলো করাতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আমাদের অসংকো catálogo আছে আপনাদেরকে catálogo নিয়ে যাচ্ছি আমাদের

এই ধরনের দিয়ে আমরা সারা বাংলাদেশে নিখুঁত ভাবে থাকি আপনারা যে কোনো ধরনের ইনশাল্লাহ দিতে পারবো সারা বাংলাদেশে আমাদের স্কিনে দেওয়া নাম্বার আছে আপনারাই যোগাযোগ করবেন বাচ্চারা অনেকে সুবিধা হবে না বাচ্চারা নষ্ট করে ফেলবে না এটা বাচ্চারা নষ্ট করলে আপনারা সাবান ফানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন কোনো কিছুই হবে না এটার গ্যারান্টি অসংখ্য ডিজাইনের ক্যাটালগ আছে আমাদের কাছে দেখেন আপনারা যে যেগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে আপনার বাসা বাড়ি আপনার অফিস রেস্টুরেন্ট দেখেন অসংখ্য সুন্দর সুন্দর ক্যাটালগ দেখেন জীবন্ত ফুল আর্টিফিশিয়াল জীবন্ত ফুল কালোর ভিতর আপনার গোল্ডেন কালারের জীবন্ত ফুল আপনারা তাহলে এই ডিজাইনটা দিয়ে আপনাদের দেওয়ালকে সাজিয়ে নিতে পারেন তাহলে এটা দিতে পারেন আপনারা অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে বাচ্চারা এটা করবে আপনার থানিতে আপনারা সাবান দিয়ে ওয়াশ করে নিতে পারবেন কিছুই আপনার চলে যাবে অসংখ্যটি না তো সরাসরি আমাদের অফিসে ফলে আসতে পারেন বা অনলাইনে যদি আমাদেরকে নক ইনশাল্লাহ আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো এই ধরনের কাজগুলো আমরা আপনার এখানে এসে ইনশাল্লাহ করে দিয়ে যাবো ইনশাল্লাহ এই ধরনের কাজগুলো আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে আপনারা আপনাদেরকে এখন বিরতি নিয়ে যাবো অনেকগুলো প্রোডাক্ট দেখেন চাইলে এই আর্টিফিশিয়াল গাছগুলো জীবন্ত ফুল দেখে জীবন্ত গাছপালা ফানি সবগুলো ডিজাইন আছে আমাদের এখানে দেখেন কত সুন্দর নিখুঁত পাশাপাশি আপনারা চাইলে আমাদের এখানে আরো অসংখ্য ডিজাইন আছে এখন আমাদের কি দেখাবেন এখন দেখাবো আপনাদেরকে থ্রিডি ওয়াল ফেফার এটা একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে থ্রিডি ওয়াল ফেফার এটা আপনার বিশ বছর এটা গ্যারান্টি এটা সাবান পানি দিয়ে আপনারা ওয়াশ করে নিতে পারবেন এই ধরনের ডিজাইন দেখেন এখানে কোনো জয়েন হবে না একটাই ব্যাপার আপনার দেওয়াল অনুযায়ী বানিয়ে দেওয়া হবে জীবন্ত ফুল দেখেন জীবন্ত ফুল এটা এটা হচ্ছে আপনার একশো টাকা স্কোয়ার ফিট একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে আর এটার অসংখ্য ডিজাইন ক্যাটালগ আছে আমাদেরকে আমাদের এখানে আপনাদেরকে সরাসরি নিয়ে আসবো এখন দেখেন আপনারা ফাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন তাহলে এটাও দিতে পারেন একটা গাছ জীবন্ত ফুল গাছ দেখেন কত সুন্দর এটা হচ্ছে আপনার বাচ্চারা যদি নষ্ট করে আপনারা সাবান দিয়ে ওয়াশ নিতে পারবেন এটা বিশ বছর গ্যারান্টি দিচ্ছে এটা তিরিশ বছর লাস্টিং করবে এটা দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে আমরা এই ধরনের কাজ সারা বাংলাদেশে খুব সুন্দর নিগুট ভাবে করে থাকে আপনি তাহলে এই ডিজাইনটা দিতে পারবেন চালে রাজুকি ওই ডিজাইনটা হোয়াইটের ভিতর আপনার গোল্ডের এই ডিজাইনটা দিতে পারবেন তাহলে এই হাঁস এই রাজ হাঁসের এই ডিজাইনটা দিতে পারবেন আপনার চাইলে আর্টিফিশিয়াল গাছ দিতে পারবেন অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদেরকে আমাদের এখানে দেখেন এটা সাবান পানি কিছুতে নষ্ট মানে জীবন্ত ফুল তাজা ফুল আপনারা যখন আপনাদের পুরাতন দেওয়াল অফিস রেস্টুরেন্টে আপনারা এই জিনিসগুলো লাগাবেন মানুষ অবাক হয়ে যাবে বলবে তো এটা কি দিচ্ছেন এটা কি লাগে এটা বাইরের দেশে অ্যাভেলেবেল ব্যবহৃত হয়ে আসছে একমাত্র সারা বাংলাদেশে এটা আমরাই দিচ্ছি আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি যারা কাজ করাতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের লোক গিয়ে আমরা এসে ইনশাল্লাহ নিখুঁত ভাবে আপনার গলকে আমরা সাজিয়ে দিয়ে জীবন্ত ভুল দেখে অ্যাভেলেবেল আছে আমাদের এখানে আপনি কোনটা স্যার আমরা সেটাই দেবো আমাদেরকে অবশ্যই স্ক্রিন করে ছবি দিবেন আমাদের সাথে কথা বলবেন আমাদের নাম্বার দেওয়া আছে পেজে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কত সুন্দরভাবে নিখুঁতভাবে এই কাজগুলো এবার দিজীবন তো ফুল আপনি অবাক হয়ে যাবেন আপনার বাসায় যখন আপনি এটার দেওয়ালে দেখবেন আর থ্রিডি মূলত আপনারা একমাত্র ফ্লোর সারা দেওয়াল সিলিং সব জায়গায় আপনারা দিতে পারেন আর যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেদের বন্ধুরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের ফাসা থাকবেন অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা ও বিধান আপনাদেরকে এখন দেখাবো স্পেশাল একটা জিনিস এটা হচ্ছে থ্রি ডি ফ্যানেল স্টিকার এটা বিশ্বাসের ডিসকাউন্ট ফেলতেছে যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য বিশ্বাসের ডিসকাউন্ট আপনারা এই ধরনের জিনিসগুলো দেখেন এইভাবে আপনার দেওয়ালে লাগাতে পারেন এটা আপনারা সাবান ফানি দিয়ে ওয়াশ করে নেবেন এটা তিরিশ বছর গ্যারান্টি কিছুই হবে না এটা দেখেন এই ধরনের অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে এটা হচ্ছে আপনার উড কালার একটা ডিজাইন পাশাপাশি আমাদের আরো ডিজাইন আছে দেখেন আপনারা এই যে আরো একটা ডিজাইন আছে আপনাদেরকে দেখাই যে একটা ডিজাইন এই এই ডিজাইন আছে পাশাপাশি অসাধারণ একটা ডিজাইন দেখেন এগুলো আপনারা লাগা লাগাতে পারেন এই একটা আরেকটা ডিজাইন আছে এটাও দিতে পারেন আপনারা অসংখ্য ধরনের ডিজাইন আমাদের এখানে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে আপনারা যদি গুগল থেকে সার্চ ডিজাইন আমরা দিতে পারবো একমাত্র আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এটা দেখেন সাবান দিয়ে বয়স্ক নেবেন পিথনে একটা পাতলা পলি আছে এটা তুলবেন আর লাগাবেন এটা অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে আরো একটা ডিজাইন আছে দেখেন আপনারা আপনাদের দেওয়াল সিলিং ব্যতীত সারা ঘরে সারা দেওয়ালে সিলিং রেস্টুরেন্ট বিউটি পার্লার আপনারা নতুন রূপে সাজিয়ে নিতে হবে এটা হচ্ছে মোটা আপনার ওয়াটার প্রুফ ইট প্রুফ অয়েল প্রুফ মুক্ত অসংখ্য ডিজাইন আছে আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে সবগুলোর ডিজাইন সামনে নিয়ে আসা সম্ভব না তাই দেখেন এটা হচ্ছে ইট কালার আপনারা তাহলে এই ডিজাইনটা দিতে পারবেন এটা এটা ডাইরেক্ট এটা ইউটিউব বসানো থাকে দেখেন এটা আপনার আপনারা যখন নষ্ট করবে আপনারা সাবান করে নিতে পারবেন ফুলের উপর আপনার দেখে ফুলের ডিজাইন এটাও দিতে পারেন সরাসরি যারা নিতে চান টোয়েন্টি ডিসকাউন্ট যারা আমাদের ভিডিও যারা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন পনেরো বিশ বছর এটা ওয়াটার প্রুফ গ্যারান্টি

দেওয়াল ফুল সব দেখা লাগাতে পারেন দেখেন এই ধরনের ডিজাইন গুলো দিয়ে এটা চকচক করবে আগুন ফানিতে এটা নষ্ট হবে না ফিজনে গান ঢুকতে হবে বছর গ্যারান্টি দিচ্ছি এটা তিরিশ বছর ট্যাক্স হবে এভেলেবেল কালার আছে এটা হচ্ছে দুই ফিট আর এটার লম্বা আরেকটা রোল আছে এটা হচ্ছে চার ফিট ওটা আপনাদেরকে দেখাবো অ্যাভেলেবেল কালার আছে আপনারা দেখলে চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন দেখেন ইউবি মার্বেল ফিট এটা আগুন ফানিতে নষ্ট হবে না অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের এখানে সরাসরি চলে আসবেন আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি দেখেন অসংখ্য ডিজাইন আছে তাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের থেকে ডিজাইন নিতে পারেন অ্যাভেলেবেল ডিজাইন আছে আর অসংখ্য ডিজাইন আছে এটা ইউবি মার্বেল ফিট সাইনে টাইস বাংলাদেশে একমাত্র আমরা এই ফটম নিয়ে আসলাম একমাত্র অফার চলতেছে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অফার চলতেছে সরাসরি আমাদের সাথে কথা বলবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ইউবি মার্বেল সিট ওয়াটার ব্যাকটেরিয়া মুক্ত তো বয়েন্টিব্যাক্টেরিয়া ডিজাইন আছে ওইটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন টাইলস খালা এটা বর্তমানে মানুষের টাইলস এর দিনছে ইউবি মার্বেল ফিট এর বাংলাদেশ দেখেন টাইলস থেকে খুব উন্নত খুব আধুনিক দুই হাজার পঁচিশ দেখেন খুব সুন্দর এটা নিখুঁত ফিছনে গাম যুক্ত নিজেরাই লাগাই নিতে পারবেন এটা কোনো মেস্ত্রি লাগবে না দেখাবো আপনাদেরকে ডাব্লিউ সিসি চার গুণ মডার্ন ডিজাইন যাদের বাজেট বেশি তারা এই ধরনের ডিজাইন দিয়ে আপনার কাজ করতে পারেন আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ গুলো এখানে অসংখ্য ডিজাইন আছে ক্যাটালগ আছে আর কিভাবে কাজ গুলো করে থাকে দেখেন আপনাদেরকে দেখাইনি এটা হচ্ছে মডার্ন ডিজাইন ডাব্লিউ দেখেন আমরা কিভাবে লাগিয়েছি আর এটা হচ্ছে আপনার চার গুণ ডাব্লিউ সিসি আপনারা চাইলে এই ধরনের ডিজাইন দিয়ে আপনি আপনার বাসাকে সাজিয়ে নিতে পারে দেওয়ালকে সাজিয়ে যাদের বাজেট বেশি অন্তত একটা দেওয়াল করতে গেলে বিশ হাজার টাকার উপরে খরচ আসবে আপনাদের আপনারা যাদের বাজেট বেশি অবশ্যই এটা করে নিবেন ডাবলি পি দিয়ে আমরা এর থেকে অ্যাভেলেবেল ডিজাইন আছে অ্যাভেলেবেল ক্যাটালগ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সামনে আপনারা তাহলে এই ধরনের ডিজাইন দিয়ে আপনারা আপনারা সাজিয়ে নিতে পারেন আপনাদের দেওয়ালকে এখন আপনাদেরকে দেখাবো এস সি এল সিট এটা হচ্ছে একটা আধুনিক ডিজাইন যারা এই ধরনের এস সিট ডিজাইন দিয়ে আপনার টু পেজ আপনার এ টু জেড যত ধরনের সামি আছে আপনারা সাজাতে চান ডিজাইন করতে চান এস সিএল সিট দিয়ে এই ধরনের সিট গুলো দিয়ে

যারা আধুনিক আপডেট হতে চাইছেন একমাত্র এটা তাদের জন্য খুব অসাধারণ ডিজাইন আমাদের এখানে আছে যারা সরাসরি আসতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের সাথে আর যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন আপনাদেরকে নিত্য নতুন ডেলি আমরা ভিডিও দিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কোনটা কি কখন আসছে এটা অবশ্যই আপনার পেয়ে যাবেন দেখেন খুব আধুনিক ডিজাইন এগুলো দুই আপডেট এই ধরনের দিয়ে আপনার আপনার ঘরকে আপনারা সাজান সব ফার্নিচার আপনারা সাথে নিতে পারেন অসংখ্য আছে আমাদের এখানে দেখেন এই ধরনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এটা হচ্ছে যারা বাংলাদেশে আমাদের থেকে ব্যবসা করতে আমরা সাইকেরি এবং খুচরা সাইকেরি এবং খুচরা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সারা বাংলাদেশে ব্যবসা করতে পার আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন এই ধরনের এসপি টিপগুলা দিয়ে আপনারা আপনাদের এ টু জেড ফার্নিচার আপনারা সবগুলা সাজিয়ে নিতে পার আর যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে এই ধরনের এসপি টিপগুলা দিয়ে ব্যবসা করতে পার যারা আমাদের থেকে এই ধরনের আইটেমগুলা দিয়ে ব্যবসা করতে চান বিজনেস করতে চান ফাইকারে নিতে চান আমরা আপনাদেরকে অসংক সাপোর্ট দিই ইনশাআল্লাহ হেল্প করব আপনারা আমাদের থেকে এই ধরনের জিনিসগুলা নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ব্যবসা করতে পার আমরা ইনশাআল্লাহ আপনাদের হেল্প করব এ টু জেড আর আমাদের কাছে ফিট বে দশ ফিটের বড় মার্বেল সিট আছে দেখে বড় মার্বেল সিট আমাদের কাছে চার্জ ফিটবে আট ফিটের বড় মার্বেল সিট আছে এক একটা পায় হচ্ছে আপনার হয় দশ হাজার টাকা আপনারা চাইলে এই ধরনের আপনারা চাইলে এই ধরনের বড় মার্বেল সিট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে করতে পারেন ব্যবসা করতে পারেন এক একটা মার্বেল হাজার টাকার আপনারা এই ধরনের ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে সবচেয়ে বড় মার্বেল সিট অনেকে আমাদের যে বড় মার্বেল সিট দেখান দেখেন এটা খুব হার্ড খুব মোটা দেখেন বড় মার্বেল সিট এটা এটার উপর দিয়ে আপনি হাঁটা ছাড়া করতে পারবেন কোনো কিছুই হবে না দেখেন ওয়াটারপ্রুফ আপনারা এখন দেখাবো আপনাদেরকে আধুনিক শ্রদ্ধা যারা আপনার দেখেন আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকে এবং হোলসেল দিয়ে থাকে দেখেন আমরা লাগিয়েছি এই ধরনের শ্রদ্ধা গুলো আপনারা যারা করতে চান দিতে চান আপনার রুমে আমাদের এখানে অসংখ্য ক্যাটালগ আছে ডিজাইন আছে এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনি পর্দা বা ডিজাইন এভাবে দিতে পারবেন অসংখ্য ডিজাইন আছে দেখেন এখানে আপনি ফাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারে সরাসরি আমাদের অফিসে আসতে পারে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের ফাঁসে থাকার চেষ্টা করবেন অসংখ্য ডিজাইন আছে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না আপনারা তাহলে এই ধরনের ডিজাইন আপনারা দিতে পারেন আমরা অফিসে আপনাদেরকে দেখিয়ে দিতে আমরা এই ধরনের কাজগুলো খারাপ বাংলাদেশে করে থাকি এখন আপনাদের জন্য নিয়ে আসব এফোক্সিক কাস্টার ফুটিং যাদের বাসা বাড়িতে বাথরুম গোসরখানায় টাইলস এর ফাঁক দিয়ে ফানি গামায় লিকেজ ফাঙ্গাস পরে গেছে পুরানা ফুটিংয়ে আপনার ফানি গামাই গামাইতেছে আপনার ফাঙ্গাস পরে গেছে বেলাঘ হয়ে গেছে তাদের জন্য একমাত্র সমাধান হচ্ছে এফক্সি কাস্টার ফুটিং এটা হচ্ছে আপনার মেডিয়ান ইউএস এ তিরিশ বছর গ্যারান্টি আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সারা বাংলাদেশ অ্যাভেলেবেল আর সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারেন আপনারা এটা হচ্ছে কাস্টার ফুটিং একমাত্র এটাই সমাধান বিশ্বের অনেক কান্ট্রিতে এটাই ব্যবহৃত হয়ে আছে। এফসি কাস্টার ফুটিং একমাত্র সমাধান টাইলস ফেটে গেছে বাঙ্গা লিকে লিকেজ ফানিগামা একমাত্র সমাধান একটাই এফসি কাস্টার ফুটিং আর এখন দেখাবো আপনাদেরকে ফিভিসি স্টিকার এটা আপনার ফ্রিজ ফার্নিচার এ টু জেড যত ধরনের ফার্নিচার আছে কিচেন কিচেন রুমের সব জায়গায় এটা লাগাতে পারেন পিছনে গান যুক্ত এটা

এই ধরনের বর্ডার গুলো দিয়ে আপনার যেখানে হয় ওখানে দিতে পারেন এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন দরজা দানালার উপরে যে কোনো জায়গায় আপনারা এই ধরনের ডিজাইন গুলো দিতে পারে আপনার ফার্নিচার দিয়ে খাট আলমারি সুপেজ ওখানেও দিতে পারবেন দরজার নিতে উপরে এর মতো দিতে পারবেন এটা হচ্ছে লম্বা হচ্ছে পাঁচ ফিট ফাঁস হচ্ছে আপনার তিন ইঞ্চি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং করি অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে দেখেন এটা গ্রাম যুক্ত ওয়াটারপ্রুফ অয়েল প্রুফ এটা গামযুক্ত দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে অ্যাভেলেবল ডিজাইন আছে এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন দরজার উপরে জানালার উপরে স্কাটিং এ সব জায়গায় ইউজ করতে পারবেন দেখাবো আপনাদেরকে আপনাদের টেবিলের টেবিল কভার সেলুলাই এটা আপনার আগুন ফানিতে নষ্ট হবে না টেন্ডো সিলবে না আপনাদের দামি দামি ফার্নিচারকে আপনারা ক্ষয় ক্ষয় হবার এর থেকে আপনারা বাঁচান এগুলো ব্যবহার করেন এটা আপনার বিশ ত্রিশ বছরে আপনার নষ্ট হবে না গ্যারান্টি এটা দেখেন খুব অসাধারণ সেলুলাই টেবিল কভার আপনারা চাইলে যে কোনো ফার্নিচারে আপনার উপর দিয়ে এটা লাগিয়ে নিতে পারেন 2 মিলিম মোটা দেখেন খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন আর এখন দেখাবো আপনাদেরকে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে ফুলর স্টিকের একমাত্র দেখেন এটা এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনার ফুলর আপনি সুরক্ষিত রাখতে পারেন অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি এবং অনলাইন এবং কুরিয়ারের মাধ্যমে মাল ফাটাই থাকি আপনারা যে কেউ চাইলে আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিন আমরা স্যাম্পল দিতে পারবো অ্যাভেলেবেল কালার আছে আমাদের থেকে আমাদের এই ভিডিও দেখে যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু স্ক্রিন করে আমাদেরকে ছবিটা হোয়াটসঅ্যাপে নক দিবেন আর অল্প কিছু টাকা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কনফার্ম অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ মাল আপনার বাসায় চলে যাবে